অবশ্যই লাইকটা শেয়ার করে।
পঞ্চমবারের মতো solidaritésasiefrance।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের একটা নেটওয়ার্ককে আটকেছে যারা কিনা গাড়ি চুরি করত, তাদের মধ্যে ছয়জনকে ইতিমধ্যে আটক করেছে, ছটা গাড়ি উদ্ধার করতে পেরেছে এবং পাঁচজনকে আটক করেছে ফ্রান্সের পুলিশ। solidaritésasiefrance থেকে আয়োজন করে থাকে প্রতি বছরই খাবার বিতরণ। এবার আমরা করতে যাচ্ছি পনেরোই নভেম্বর। যারা কিনা ইচ্ছুক আমাদের সাথে ডোনেট করতে আমাদের এই মহৎ উদ্যোগে, তো সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশনে মেল রয়েছে, সেখানে আপনারা মেল করতে পারবেন। এবং যদি আপনাদের প্রয়োজন হয় ডোনেট করার পরবর্তীতে যে আপনাদের একটা ডোনেশনের অ্যাটাস্টেশন প্রয়োজন, সেটা আমরা দিতে পারবো। আর দেরি করবেন না যারা কিনা ইচ্ছুক রয়েছেন ডোনেট করার জন্যতে। ফ্রান্সে দুই হাজার ছাব্বিশ সালেতে যে বাজেটটা করা হবে সেই বাজেট নিয়ে ইতিমধ্যে অনেক বিতর্কের সৃষ্টি হয়ে যাচ্ছে এবং লা ফ্রান্স আনসুমিস থেকে তারা পুনরায় আবার মসজিদের সংস্কার যেটা রয়েছে সেটা তারা আবার জমা দিবে, যাতে করে এই জিনিসটা না পাশ করাতে পারে ঠিক মতো। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে এমনটা তারা করবে। ইজাক শহরেতে একজন ব্যক্তি শুধুমাত্র তিনশো পঞ্চাশ ইউরোর জন্য এক বৃদ্ধ মহিলাকে প্রায় এগারোটা চাকুর আঘাত করে তাকে মেরে ফেলে দিয়েছে। ইতিমধ্যে ইনকোয়ারিও শুরু করে দিয়েছে এই বিষয়টা নিয়ে। সেন, যেটা কিনা বিখ্যাত একটা কোম্পানি, সেই সেন কোম্পানির একটা আউটলেট ফ্রান্সে হয়েছে এবং হুয়াসি শালদোগল থেকে যে মালগুলো আসতেছিল সেনের, সেগুলো সবগুলোকেই কন্ট্রোল করা হচ্ছে, কারণ অনেক কিছুই কমপ্লেন পাওয়া গিয়েছে এই কোম্পানির বিরুদ্ধে এর কারণেতে। সান সান্দনি শহরেতে এক ব্যক্তিকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, কিডন্যাপ করতে যাচ্ছিল তিনজন ব্যক্তি। তারা ভুয়া পুলিশ এসে যে এমনটা করছিল, ইতিমধ্যে ভিডিও করে এটাকে অনলাইনে দিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তীতে পুলিশ এসে ওই তিনজন ব্যক্তিকে আটকও করেছে ইতিমধ্যে। নন্ত শহরেতে দেখা গিয়েছে পাঁচজন ব্যক্তি জেলখানাতে তারা আহত হয়েছে, সেখানেতে বিশাল বড় মারধর হয়েছে এর কারণেতে। আসসালামু আলাইকুম।